বাইরে আজকে অনেক মেঘলা বৃষ্টি, মেঘটা খুবই মেঘলা হয়ে আছে। তো এই মেঘলা দিনে ভাবলাম খিচুড়ি যদি রান্না নাই করি তাহলে আর কি হলো। তো আজকে এই আবহাওয়ার দিনে আমি খিচুড়ি এবং ডিমভুনা করব, খুবই সিম্পল ওয়েতে। চলুন, তো আমরা আজকে কি রান্না করব আসিফ?
খিচুড়ি।
বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি।
বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি খেতে বেশ মজাই লাগে।
তো আমরা অনেকদিন পরেই খিচুড়িটা রান্না করছি। তো এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। আমার চুলাটা এখনো গরম হয় নাই, কিন্তু হয়ে যাবে।
পেঁয়াজটা মিডিয়াম হিটে দিয়ে দাও।
হ্যাঁ, পেঁয়াজটা আগে একটু বেরেস্তা করে ভুনা করে ফেলবো। আমরা আজকে খুবই সিম্পল ওয়েতে খিচুড়িটা করব। সেটার জন্য খুব বেশি আয়োজনের দরকার নেই, খুব সিম্পল ওয়েতে যেভাবে করা যায়। পেঁয়াজটা লাল লাল করে একটু ভেজে তারপরে মশলা দিয়ে দেব। আমরা গরম মশলা সব দিয়ে দিচ্ছি। আমি এখানে গরম মশলার গুঁড়াও দিব পরে। তো পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আমরা তেজপাতা ছিঁড়ে দিলাম। এখন আমরা রসুন বাটা, আদা বাটা, আমরা আদা বাটা এবং রসুন বাটাটাকে একটু ভেজে নেব, তারপরে বাকি মশলাগুলো দেব। আদা বাটা রসুন বাটাটা একটু ভাজা ভাজা হলে আমরা বাকি মশলা দিব, না হলে একটা কাঁচা গন্ধ বের হবে। তো এখন একে একে করে এখানে আছে লবণ, হলুদ, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, আমি সব একবারে দিয়ে দিব।
আসলে বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি, সাথে গরুর মাংস, ডিম ভুনা, এগুলো বেশ ভালোই লাগে, কি বলো?
বেগুন ভাজি।
বেগুন ভাজি, হ্যাঁ তুমি ঠিক বলছো, বেগুন ভাজি। আবার আরেকটা ভর্তা কি যেন আছে, শুটকি ভর্তা। সাথে যদি শুটকি ভর্তা হয় তাহলে তো কোনো কথাই নাই। তো যাই হোক, মশলাটা ভুনা হয়ে গেছে। আমি এখন আমাদের চালটা ধুয়ে রাখছিলাম, আমি এখন চালটাও দিয়ে দিব। এখন ভালো করে চালটাকে ভুনা করে নিব। আমি চালটা একটু বাড়িয়ে দিলাম। তা আজকে তো আমি ডিম ভুনা আর খিচুড়ি করছি, তা তোমার কি এটা চলবে? আজকে বেগুন ভাজিও নাই, গরুর মাংস নাই, তোমার ভর্তাও নাই, তো চলবে বলো?
অবশ্যই চলবে,
আর আসলে বৃষ্টির দিনে খিচুড়িটাই মেন, রাইট?
অবশ্যই চলবে। রিজেকের মালিক আল্লাহ। যখন যেটা তোমার সামনে থাকবে, যেই খাবার সেটাই তোমাকে আলহামদুলিল্লাহ করেই তোমাকে খেতে হবে।
এটাই, সেটাই, না সেটাই, অবশ্যই তুমি ঠিক বলছো,
থাকলে তো অনেক কিছুই ভালো হতো। মানুষ তো অনেক কিছুই চায়, কিন্তু সব সময় তো আর সবকিছু সবার পক্ষে সম্ভব হয় না।
তুমি একেবারে ঠিক কথা বলেছো। তো যেহেতু চালটা অনেকক্ষণ আগে ধুয়ে রাখছিলাম, এটা অলরেডি মানে ড্রাই ছিল, এবং আমি এখন গরম পানিটাও আমি করে রাখছিলাম এখানে, গরম পানিটা আমি দিয়ে দিব। খিচুড়ির মধ্যে সাধারণত কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা ভালো হয়। তো যেহেতু হুট করে আমি যখন খিচুড়ি করার চিন্তা করলাম, তখন দেখলাম যে আমার কাঁচামরিচটা শেষ। তো চিন্তা করলাম যেহেতু খেতেই হবে, সমস্যা কি, কাঁচামরিচ আর শুকনো মরিচ এটা কোনো ব্যাপার না, খেতেই যখন হবে যে কোনো একটা দিয়ে হলেই হলো, কি বলো?
হ্যাঁ, সাবস্টিটিউট হিসাবে তো একটা খাবার না থাকলে আরেকটা খাবার।
আমি এখন ঢেকে দিলাম। আর আমি যখন খিচুড়িটা হয়ে হয়ে আসবে তার আগে আমি কিছু আস্ত রসুন দিব, আমি রেডি করে রেখেছি।
তাহলে কতক্ষণ পর তুমি আবার নাড়াচাড়া করবা এটা?
আর অ্যাটলিস্ট 20 থেকে 25 মিনিট।
কিন্তু এর ভিতরে মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে যাতে
হ্যাঁ, তা তো অবশ্যই। আর আসলে নর্মালি আমরা সবাই জানি খিচুড়ি কিভাবে রান্না করতে হয়, বাট তারপরেও আমাদের শখ বা আমার শখ যে যেটাই রান্না করি আমি ভিডিও করি, আমার এটা ভালো লাগে।
আর
তো তার মানে এই না যে আমি খুব অনেক এক্সপার্ট, বাট যতটুকু আমার সিম্পল প্রসেসে যা করা যায়, আর আমার ভালো লাগে রান্না করতে।
সিম্পল প্রসেস, এবং এটা হচ্ছে সবচেয়ে শর্টকাট একটা প্রসেস।
তো এটা আমার ভালো লাগে করতে। তো আমরা ফিরে আসতেছি আরো 20 মিনিট পরে। তো 15 মিনিট পর আমরা জাস্ট দেখব। আমরা এখন জালটা কমায় দিতে পারি। এখন বাকিটা দমে বসলেই আমার ভাতটা ডান। তারপরে আমরা ডিমটা রান্না করব। তো আমরা ফিরে আসলাম। এখন হয়তো আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। ওয়াও, দেখেন খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এখন যেটা করার সেটা হচ্ছে এর উপর দিয়ে আমি একটু ঘি দিয়ে দিব, কারণ ঘির ফ্লেভার ডিফারেন্ট। ঘি যদি না দিই তাহলে খিচুড়ির আসল মজার ফ্লেভারটা আসবে না। তো এখন আবার কিছুক্ষণ দমে রাখবো, দেন আমার খিচুড়িটা ডান। তো এইদিকে আমাদের এখানে খিচুড়িটা হয়ে গেছে। আহ, কি সুন্দর স্মেল। তো আমাদের খিচুড়ি ডান। আর এইদিকে আমি অলরেডি ডিম ভুনা করব। ডিম ভুনার জন্য আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। আর ডিম ভুনাতে আমি এখানে আপনার গরম মশলা গুঁড়া দিব, আস্তটা দিব না। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি একটু পেস্ট, আদা রসুনের পেস্ট দিব, দেন বাকি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, দেন ভালো করে ভুনা করে ডিমটা দিয়ে দিব। এখানে আমার পেঁয়াজটা অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম।
এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে একটু ভুনা করে নিতে হবে, যাতে একটা কাঁচা গন্ধ না বের হয়। তো মশলাটা একটু ভাজা হলে আমি ড্রাই মশলাগুলো দিয়ে দিব। আমি একটু ঝাল ঝাল ডিম ভুনা করতে চাচ্ছি, যেহেতু খিচুড়িটাও আমি ঝাল ঝাল করেছি। তো এই মুহূর্তে আমি এখানে আছে লবণ, আপনাদের দেখাই এখানে এটা লবণ, হলুদ, জিরা, এটা গরম মশলা, এটা মরিচের গুঁড়া, এটা ধনের গুঁড়া। সো আমি এখন সব উপকরণগুলো একসাথে দিয়ে দিলাম। এখন মশলার সব উপকরণগুলো একটু কষানোর জন্য আমি অল্প করে একটু পানি দিব। ব্যাস, মশলাটা কষানো হয়ে গেলে ভালো করে দেন আমি ডিমটা দিয়ে দিব। ব্যাস, তারপর কিছুক্ষণ কুক হবে। কুক হয়ে গেলেই আমার ডিম ভুনাটাও ডান। মশলাটা কষানোর জন্য আমরা একটু টাইম দিই। তো এখানে মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দিব। ভালো করে ডিমের সাথে মিশিয়ে আমি জাস্ট ঢেকে দিব 10 মিনিটের জন্য।
ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট হয়ে গেছে, আমার ডিম ভুনা, ঝাল ঝাল ভুনা হয়ে গেছে। তো যেহেতু এটা প্রায় হয়ে আসছে, এখন আমি একটু অল্প করে একটু ধনিয়া পাতা দিই। যেহেতু এটা ঝাল ঝাল ভুনা, তো এই জন্য আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব। আমি আমার ধনিয়া পাতা আমি কেটে ধুয়ে এটাকে ফ্রোজেন করে রেখেছিলাম। এটা ফ্রোজেন ধনিয়া পাতা, একদম ফ্রেশ, দেখে মনে হচ্ছে একদম ফ্রেশ। আহ, দেখেই মনে হচ্ছে কি এখনই খেয়ে ফেলি। সো এই তো আমার প্রায় ডিম ভুনা শেষ, আমার খিচুড়ি এখানে হয়ে গেছে। তো এটাই ছিল আজকে আমাদের রাতের ডিনার, ডিম ভুনা এবং খিচুড়ি। এটাকে আমি আর 5 মিনিট রাখবো, দেন ডান। তো আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
Hey, Baba, there's no way out to go. There's a little cup, but there's no way out to go. Huh? No, there's no, I want this. But I love kitty. Kitty is my favorite. But I love kitty. But this is the kitty one. Wait. Oh no! I told you I have to Wait, but he didn't wait. I do now. Oh, what? You're doing this. Mommy said she's eating food, but I have to make it my own.
খিচুড়ি এবং ডিমভুনা।